সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী 13ই রবিউল আউয়াল শরীফ দরবার-এ বেতাগী আস্তানা শরীফে বেতাগী আঞ্জুমানে রহমানিয়ার ব্যবস্থাপনায় জশনে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে দরবার-এ বেতাগী আস্তানা শরীফের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ গৌসুজ্জামান আল্লামা হাফেজ বদরুর রহমান রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত জশনে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 114তম মাহফিল অনুষ্ঠিত হবে। এই মাহফিল উপলক্ষে আমাদের সকালবেলার যে কর্মসূচি, জুলুস সহকারে দরবার-এ বেতাগী আস্তানা শরীফ হতে সুলতানুল আউলিয়া হযরত আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে পাকে আমরা দরুদ আর সালাতু সালাম পড়ে গাড়ি যোগে সকাল 8টার সময় আমরা রওনা হব। এলাকার সর্বস্তরের সুন্নি মুসলমানদেরকে, তরিকতপন্থী ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দরবার-এ বেতাগী আস্তানা শরীফের এই জুলুসে যোগদান করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেজামন্দি হাসিল করার জন্য। সাথে সাথে পৃথিবীর বিখ্যাত জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল আউলিয়া চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়ার ব্যবস্থাপনায় দরবারে আলিয়া কাদেরিয়া সিরিকোট শরীফের সাজ্জাদা নশীন পীর বাঙ্গাল আল্লামা সৈয়দ সাবির শাহ মদ্দাজিল্লুহুল আলীর নেতৃত্বে সেই জুলুসে আপামর সুন্নি জনতা, সকল তরিকতপন্থী ভাইদেরকে যোগদান করার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।